তো আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম আর বাম আছে, দেখে যা নিজের চোখে। কি দেখবেন? কমরেড সেলিম কেমন নাচে, আর পুতুল নেবে গো পুতুল।
দেখুন, কুণাল ঘোষও তো আগে বলতো মমতা বন্দ্যোপাধ্যায় সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি, সারদার টাকা সব কালীঘাটে আছে। এখন বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট সৎ, ও নিজেই নিজের কথা বিশ্বাস করে না, তো আবার মানে ওর কথা কে বিশ্বাস করবে? আর এখন মমতা কুণাল ঘোষেদের পুতুল বিক্রি তো করতে হবে, আরও অনেক কিছু বিক্রি করতে হবে, শুধু ভোটের রেজাল্টটা হতে দিন। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, কলকাতা হাইকোর্ট প্রথমে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ আপেল হয়েছে সুপ্রিম কোর্টে। ওই টাকা পাই পয়সা ফেরত লাগবে। জনগণের করের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং তাদের ওই লোকজন, তারা ওই দুর্নীতিগ্রস্ত পদ পেয়ে তারা টাকা নেবেন, আর তাদের ভরপাই করবে রাজ্যের জনগণ, ওই তাদের করের টাকা দিয়ে, তাদের মাইনের টাকা তাদের পকেটস্থ থাকবে। এই জিনিস চলবে না। রাজ্য সরকার বলছে টাকা নেই, সেই জন্য ডিএ দিতে পারছি না, অথচ 3 এপ্রিলের অর্ডার কমিউনিকেট করছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটগুলোকে ডিসেম্বর মাসে। সেতাবুদ্দিন কন্টেম্পট করেছে ডিরেক্ট সুপ্রিম কোর্টে গিয়ে, সেই কন্টেম্পটের গুতোয় বাধ্য হয়েছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটগুলোকে কমিউনিকেট করতে। ওটা ভাববেন না একেবারে উইলফুলি করেছেন, না, ওরা উইলফুলি ডিসোবে করেছেন ওই জাজমেন্টটিকে, এবং সেই জন্য 3 এপ্রিলের অর্ডার কমিউনিকেট করেছেন ডিসেম্বর মাসে, আর উইদাউট এনি লিস্ট। প্রতি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কি স্বপ্নে আসবে কারা কারা তার ডিস্ট্রিক্টে টেন্টেড ক্যান্ডিডেট? ওরা সবার মানুষকে বোকা ভাবেন। ওই সিঙ্গুরকে বেসিক্যালি শ্মশানে রূপান্তর করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সিঙ্গুর যদি উনি যদি এই বিধ্বংসী যদি এই আন্দোলন না করতেন, আজ সিঙ্গুর আর একটা টাটানগর হতো। সেই সিঙ্গুর সে যেখানে একটা কারখানা তৈরি হতো, একটা সিটি শহর তৈরি হতো, সেই শহর একটা মানে এই যে শহরের সম্ভাবনা, সেই সম্ভাবনাকে উনি গলা টিপে মেরেছেন এবং তার বিনিময়ে উনি ক্ষমতায় এসছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন পূরণ হয়েছে, সিঙ্গুরবাসীর স্বপ্ন অচিরেই মৃত্যু ঘটেছে।
বলছি, চারিদিকে শোনা যাচ্ছে হুমায়ুন কবির এবং মোহাম্মদ সেলিমের সেই জোটের কথা। আনন্দপুরি একেবারে অগ্নিপুরী হয়ে গেল, সেটা নিয়ে কোনো রকম কথা নেই। অযোগ্যদের যে টাকা ফেরত দেওয়ার কথা প্রসঙ্গ, সেটা নিয়ে কোনো কথা নেই। অরূপকে পাঠিয়ে দিয়েছি, ববিকে পাঠিয়ে দিয়েছি, 10 লক্ষ টাকা দিয়ে দিয়েছি, দফা রফা হয়ে গেছে। সব বিষয় নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমার সাথে রয়েছে বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, তার সাথে। স্যার, বলছিলাম যে অযোগ্যদের বেতন ফেরত দিয়ে দিতে হবে, সেটা নিয়ে কোনো কথা নেই। আনন্দপুরী একেবারে মৃত্যুপুরী হয়ে যাচ্ছে, সেটা নিয়ে কোনো কথা নেই। বই মেলাতে হেলিতে যেতে যেতে 26টা কবিতা লিখেছে, এই নিয়ে প্রসঙ্গ চলছে, আর সারাদিন মেলা খেলা চলছে। কি বলবেন?
দেখুন, যে টাকা ফেরতের প্রশ্নে যে টেন্টেড ক্যান্ডিডেট টাকা ফেরত নিতে হবে, তারা জনগণের করের টাকা দুর্নীতিগ্রস্ত একটি প্রসেসের মাধ্যম দিয়ে চাকরি পেয়েছেন এবং দুর্নীতি করে চাকরি পেয়েছেন। রাজ্য সরকার বলছে টাকা নেই, সেই জন্য ডিএ দিতে পারছি না, অথচ 3 এপ্রিলের অর্ডার কমিউনিকেট করছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটগুলোকে ডিসেম্বর মাসে। মানে বুঝতে পারছেন যে আসলে যেহেতু এই দুর্নীতিগ্রস্তদের কাছ থেকে, এই যারা টেন্টেড চাকরি প্রাপক ছিলেন তাদের কাছ থেকে টাকা কারা নিয়েছিলেন? তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা নিয়েছিলেন।
খুব পরিষ্কার, কারা জেলে গেছিল, এই পার্থ চ্যাটার্জিরা জেলে গেছিল, আরও অনেকে জেলে যেতে বাকি রয়েছেন। ফলে তাদের কাছ থেকে যদি এখন টেন্টেডদের কাছ থেকে টাকা ফেরত চান, তাহলে তারা তাদের পিঠের চামড়া গুটিয়ে দেবে। সেই জন্য তারা মুখে বলছেন যে না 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 না, মানে দেখুন তারা হয়তো ভিতর ভিতর বলার চেষ্টা করবেন না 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 তোমাদের কাছে ফেরত হবে না, কিন্তু আমরা তো ছাড়বো না। কন্টেম্প প্রসিডিংস ইনিশিয়েট হয়েছে, এই শেতাবুদ্দিন কন্টেম্প করেছে ডিরেক্ট সুপ্রিম কোর্টে গিয়ে, সেই কন্টেম্পটের গুঁতোয় বাধ্য হয়েছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটগুলোকে কমিউনিকেট করতে। ওটা ভাববেন না একেবারে উইলফুলি করেছেন, না, ওরা উইলফুলি ডিসওবে করেছেন ওই জাজমেন্টটিকে, এবং সেই জন্য 3 এপ্রিলের অর্ডার কমিউনিকেট করেছেন ডিসেম্বর মাসে, আর উইদাউট এনি লিস্ট। প্রতিটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কি স্বপ্নে আসবে কারা কারা তার ডিস্ট্রিক্টে টেন্টেড ক্যান্ডিডেট? ওরা সবার মানুষকে বোকা ভাবেন?
ওদের টাকা ফেরত অনিবার্য।
অবভিয়াসলি সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, কলকাতা হাইকোর্ট প্রথমে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ আপেল হয়েছে সুপ্রিম কোর্টে। ওই টাকা পাই পয়সা ফেরত লাগবে, এবং ওই টাকা দিয়েই যেমন ডিএ হবে কর্মচারীদের, রাজ্যে রাস্তা হবে, আলো হবে, মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা হবে, জনগণের করের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং তাদের ওই লোকজন তারা ওই দুর্নীতিগ্রস্ত পদ পেয়ে তারা টাকা নেবেন, আর তাদের ভরপাই করবে রাজ্যের জনগণ ওই তাদের করের টাকা দিয়ে, তাদের মাইনের টাকা তাদের পকেটস্থ থাকবে। এই জিনিস চলবে না। ওই মাইনের টাকা ফেরত নেওয়া হবে এবং সেই মাইনের ফেরত নেওয়া টাকায় ডিএর ব্যবস্থা হবে সরকারি কর্মচারীদের, রাস্তা তৈরি হবে, আলো হবে, পানীয় জলের ব্যবস্থা হবে, ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা হবে, সব হবে।
বলছি সিঙ্গুরে গিয়ে মুখ্যমন্ত্রী শিল্প খুঁজতে গিয়ে বলছে প্রধানমন্ত্রী তোমার বউয়ের টাইটেল কি, স্বরাষ্ট্র বলছি কার বউয়ের টাইটেল কি, সেটা দিয়ে কি সিঙ্গুরে শিল্প হবে?
দেখুন, আমি প্রথম কথা মনে করি এটা অত্যন্ত নিম্ন রুচির পরিচয়। দেখুন, ব্যক্তিগত জীবনে আমি কোনোদিন কে ব্যক্তিগত জীবনে কি করছেন কোনো রাজনৈতিক নেতা বা নেত্রী, তার মানে স্ত্রী বা যাই হন না কেন, তার নাম জেনে উনি কি করবেন? সেটা কি মানে সিঙ্গুরের মানুষের মানে পেটে ভাত দেবে? ওই সিঙ্গুরকে বেসিক্যালি শ্মশানে রূপান্তর করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সিঙ্গুর যদি উনি যদি এই বিধ্বংসী যদি এই আন্দোলন না করতেন, আজ সিঙ্গুর আর একটা টাটানগর হতো। এই সিঙ্গুরে আজকে দেখবেন ওই হাইওয়ে দিয়ে যাবেন, ওর শ্মশানের মতো পড়ে থাকে ওই সিঙ্গুর। সেই সিঙ্গুর সে যেখানে একটা কারখানা তৈরি হতো, একটা সিটি শহর তৈরি হতো, সেই শহর একটা মানে এই যে শহরের সম্ভাবনা, সেই সম্ভাবনাকে উনি গলা টিপে মেরেছেন এবং তার বিনিময়ে উনি ক্ষমতায় এসছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন পূরণ হয়েছে, সিঙ্গুরবাসীর স্বপ্ন অচিরেই মৃত্যু ঘটেছে।
বলছি আপনারা তো ধর্ম নিরপেক্ষতার কথা বলেন, তাহলে হুমায়ুন কবিরের সাথে রাতে চুপি চুপি কথা বলতে যাচ্ছেন মোহাম্মদ সেলিম?
চুপি চুপি কেন কথা বলতে যাবে? মানে বেসিক্যালি তিনি গেছেন, কথা বলে এসছেন, বাইরে বেরিয়ে এসে তিনি স্টেটমেন্ট দিয়েছেন। ফলে দেখুন, মানে কেউ কারোর সঙ্গে কথা বলতে পারবে না। আর মানে মোহাম্মদ সেলিম তিনি কি ধর্মনিরপেক্ষতা সার্টিফিকেট মানে বিলি করতে গেছিলেন নাকি, যে তুই চলো তুমি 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 ধর্মনিরপেক্ষ সার্টিফিকেট নাও।
সিপিএম তো ধর্মনিরপেক্ষতার কথা বলে।
দেখুন, এখন আজকের দিন পর্যন্ত যদি আপনি বলেন যে হুমায়ুন কবির ধর্মনিরপেক্ষ মানুষ নন, তাহলে আজকের দিনেও তৃণমূল কংগ্রেসের এমএলএ কি করে?
আজকের দিনেও তিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে হুমায়ুন কবির ধর্মনিরপেক্ষ না, তাহলে তাকে ভোটের টিকিট দিলেন কি করে?
কিন্তু কুণাল ঘোষ তো বলছে কি প্রথম প্রেম করছে নাকি?
দেখুন,
তৃণমূল মুখপাত্র বলছে প্রথম প্রেম করছেন নাকি?
তৃণমূল এখন এই মুহূর্তে তৃণমূল ফ্যাসাদে পড়ে আছে।
যে মন বুঝতে গেছিলেন।
কি যেভাবে 26 জন মানুষ মারা গেছে দগ্ধ হয়ে, যেভাবে টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা ফেরতের চাপ বাড়ছে, তৃণমূল কংগ্রেস বিপদে, বুঝতে পারছেন, ভোটের আগে বিপদ ঘনিয়ে এসছে। তাই এই নতুন করে পলিটিক্যাল ওই ডিসকোর্সটাকে বদলে দিতে চাইছেন। যদি এইভাবে এই মোহাম্মদ সেলিম, হুমায়ুন কবির এই বলে ওই মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যায়, ওই যে 26 জন মানুষের মৃত্যু পুড়ে গিয়ে এখনো পর্যন্ত যা যা খবর 26 জন মানুষ, সংখ্যাটা হয়তো বাড়তেও পারে, তাহলে এই দৃষ্টিটা, মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়া যাবে। মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে মোহাম্মদ সেলিম, হুমায়ুন কবির করে বেড়াচ্ছে।
কিন্তু কুণাল
মোহাম্মদ সেলিম, হুমায়ুন কবির কথা বলতেই পারেন, তো অসুবিধা কি আছে?
ঘোষ তো বলছে পুতুল নেবে গো পুতুল নেবে, ঝুলিতে আমার রাম আছে বাম আছে। আগে যারা বাম করতো তারা এখন রাম করে।
দেখুন, কুণাল ঘোষও তো আগে বলতো মমতা বন্দ্যোপাধ্যায় সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি, সারদার টাকা সব কালীঘাটে আছে। এখন বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট সৎ, ও নিজেই নিজের কথা বিশ্বাস করে না, তো আবার মানে ওর কথা কে বিশ্বাস করবে? আর এখন মমতা কুণাল ঘোষেদের পুতুল বিক্রি তো করতে হবে, আরো অনেক কিছু বিক্রি করতে হবে, শুধু ভোটের রেজাল্টটা হতে দিন।